রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। কী রান্না করছে বলো তো? ফুলকপি আলু দিয়ে ওই যে রুই মাছ। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর দেখো বাবা হচ্ছে ওই যে মটর কলাই শাকগুলো না, ওই যে আকর্ষগুলো থাকে, ওই সেই আকর্ষগুলো ফেলে দিচ্ছে, মানে পরিষ্কার করে বেছে দিচ্ছে। তো অনেকগুলোই শাক, সেগুলো একটু দেরি হয়েছিল। তারপর আমরা কি করলাম, খাবার বেড়ে খেতে বসে গেছি। দেখো খিদেতে, মানে খিদেও লেগে গেছে ভালোই, তো সেই জন্য তাড়াতাড়ি। আর এই দেখো মাছের তরকারিটা ফুলকপি আলু দিয়ে, শীতের ফুলকপি আলু বেশ ভালোই লাগে, টেস্ট লাগে খেতে। তো ওনার খাওয়া শুরু হয়ে গেছে, তো আমিও বসে পড়লাম থালায় কিছু ভাত বেড়ে নিয়ে। তারপর দেখো শাক দিয়ে খেতে এত সুন্দর। ও এর মধ্যে দিয়েছিলাম একটা রুই মাছের মাথা। তারপর ভাত খাওয়া হয়ে গেলে কিছুক্ষণ পরে এবার লেবু, কমলা লেবু এখন তো বেশ ভালোই পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, তো অনেকগুলোই নিয়ে এসছে। তো আমি একটা লেবু খাচ্ছি। তো দেখো আমাদের গরুটা কী করছে বলো তো, যখন বাবা গরুর কাছে থাকে তখন ও চুপচাপ থাকে, কিন্তু যখনই বাবা ওর কাছ থেকে চলে আসে তখনই কী করে, এত ডাকা ডাকে, মনে হয় যে ওকে না কেউ হয় ধরে হয়তো মারছে। ওই দেখো এখন বাবাকে খুঁজছে যে কোথায় গেল কোথায় গেল। যখনই বাবা গিয়ে বসে থাকবে তখন আর চুপচাপ থাকবে। ওকে এখন স্নান করিয়ে রোদে বেঁধে রেখেছে। ওই যে ওই ঘরটা হচ্ছে ওর ঘর বানিয়েছে, নতুন ঘর। যতক্ষণ না বাবা আসবে ততক্ষণ ওই রকম ডেকেই যাবে ডেকেই যাবে, কি আর করা যাবে বলো। তো বাবারও তো কাজ থাকে, তো কি আর করব। ঠিক আছে। তারপর দেখো আজকে আমি জেরক্স করে এই টাকাগুলো পেয়েছি, মানে আমার বাড়িতে প্রিন্টার আছে, তো সেখানে ওই সবাই টুকটাক জেরক্স করতে আসে, তো সেখান থেকে মোটামুটি এই আজকের দিনে এইটুকু হয়েছে, মানে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি এখন।
আজকে জেরক্স করে এই পয়সাগুলো অবশ্য আরও ছিল, যেটা হচ্ছে
ঠিক আছে, দেখা যাক। তো না গুনেই রেখে দিলাম, যদিও এগুলো আমি লক্ষ্মীর ভাঁড়ে রেখে দিই, কারণ হচ্ছে ভাবলাম যে যখন অনেকগুলো টাকা হবে তখন এই টাকাগুলো একসঙ্গে বার করবো, দেখি কতগুলো হয়।
লক্ষ্মীর বাড়ি রেখে দিয়েছি। ঠিক আছে।
তো মোটামুটি জেরক্স হয়। তারপর দেখো রাত্রিবেলায় করলাম রুটি।
রাতে এখন রুটি করব।
তো আমার রুটি আটা মাখানো হয়ে গেছে।
তো চলো তাহলে, আটাটা মাখানো হয়ে গেছে,
তো আটা মাখানো হয়ে গেছে, এবার আমি উনানে করব রুটি।
আর একটু মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে রুটি বানাবো, উনানে বানাবো, ঠিক আছে?
যেহেতু আমি গ্যাস খুব একটা ইউজ করি না, ভাত রান্নাও আমি উনানে করি।
চলো।
তো এই দেখো, এই যে মাটির এই যে তাওয়াটা, এই তাওয়াটায় রুটি করব। তো আমার সব কিছুই গোছানো হয়ে গেছে। এই দেখো, এবার রুটি উনান জ্বালিয়ে আমি রান্না মানে রুটি বানানো শুরু করব। তো উনান জ্বালানো হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো।